সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল নিতে এসেছি, তো আবার ফুলের দোকানে এসে দেখছি যে ফুল বিক্রি করেও নেই। তো এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে, ভালো লাগছে না। আমি দাঁড়িয়ে আছি সাইডে, রাস্তার সাইডে দাঁড়িয়ে আছি। এখানে মন্দির ছিল, একটু মন্দিরে প্রণাম করেও নিলাম। নিয়ে ছেলেটা একটু দেখো বায়না করছে, এখন কোথায় কোথায় চলে। কি কোথায় যাচ্ছিস? কোথায়? ওইদিকে যাবো না, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। ফুল নেবো তো, ফুল নেবো তো, দাঁড়াও এখানে দাঁড়াও।
কীরকম লাগে বলো তো সকাল সকাল আসার পরে এরকম দাঁড়িয়ে থাকতে হলে? আমার তো পুরো বিরক্ত লাগছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল দেখা ছাড়া আর মনে হচ্ছে কোনো কাজ নেই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো দেখতে পেয়েছো সকালবেলায় আমি আমার ছেলে আজকে ফুলের দোকানে গেছি, কারণ আজকে হচ্ছে প্রপোজ ডে। তো আজকে আমাদের ও নেই, নাইটে ডিউটি গেছিলো, এখন দিনের বেলায় ফিরবে, তাই ওর ফেরার আগে আমি গোলাপ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো আজকে ও আসবে, ওর জন্য এটা সারপ্রাইজ। তো কেমন লাগছে আশা করে বলবে। আর আমি তো আজকে বৃহস্পতিবার আছে, তারপরে তো ফুল টুল নিয়ে এসেছি ঠাকুরকে দেবো বলে। তো এখনও পর্যন্ত আমি পুজো দিয়ে উঠতে পারিনি, তো সবাইকে আগে বলতে ভুলে গেছি। তো সবাইকে গুড মর্নিং, আর প্রপোজ ডেতে যেন তোমাদের সবারই খুব ভালো দিন যায়। আর চলো পরে ভিডিওতে দেখছি, আমি স্নান করে আসি। তো বাড়িতে বসে বসে প্রচণ্ড বোর হয়ে যাচ্ছি, এর জন্য ভাবলাম একটু ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাই। তো আমি এখন ঘুরতে যাচ্ছি, আমার ছেলে আমি, আমার ছেলে দৌড়াচ্ছে, দেখো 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 কীরকম দৌড়াচ্ছে, দেখো দেখো। তুমি অত দৌড়াচ্ছ কেন? হ্যাঁ আচ্ছা। তো এসেছে, এখানে একটা মাঠ আছে, মাঠে ছেলেটাকে নিয়ে বসবো একটু, ও একটু অনেক বন্ধু বান্ধবও পেয়ে যাবে, খেলা খেলবে। আর আমি একটু বসে থাকবো, আমার তো আর কোনো কাজ নেই এখন, ভিডিও ছাড়া ভিডিও দেখবো। তো এখন হাঁটতে হাঁটতে প্রচণ্ড দম লেগে যাচ্ছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে। তো কি বলবো না বলবো ভেবে পাচ্ছি না। তোমরাও কিছু কমেন্ট করো যাতে উত্তর দিতে পারি।
এখন অনেকটাই দূর, এখান থেকে অনেকটাই যেতে হবে। তো যাওয়ার সময় ভাবছি পাশে একটা বান্ধবীর বাড়ি আছে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার বান্ধবীকে, রিয়া নন্দী। তো আমি তোমাকে পরে দেখিয়ে দেবো ওকে। ওকে, বাই, আমি পরের ভিডিওতে দেখাচ্ছি।